দরজায় কড়া নাড়ছে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। কিছুদিন পরেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ক্যারিবিয়ান দ্বীপে বসবে ক্রিকেটের বড় আসর টি-টোয়েন্টি বিশ্বকাপ। তবে এর আগেই বৈশ্বিক টুর্নামেন্টটিতে বড় ধরনের হামলার হুমকি দিয়েছে পাকিস্তান আফগানিস্তান ভিত্তিক জঙ্গি শাখা আইএস খোরসান। এ বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজের খবরে বলা হয়েছে, এক ভিডিও বার্তায় বিশ্বকাপের বৈশ্বিক ইভেন্টে সহিংসতা চালাবে বলে দাবি করেছে আইএস। তারা বিভিন্ন দেশে নির্যাতন চালানোর বিষয়টিও তুলে ধরেছে। তবে বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাওয়া সবাইকে নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছে। CWI এর সিইও জনি গ্রাইভস সম্পর্কে বলেছেন, অংশগ্রহণ করতে যাওয়া সবাইকে আমরা নিশ্চয়তা দিচ্ছি, টি-টোয়েন্টি বিশ্বকাপ আমাদের অগ্রাধিকার লিস্টের প্রথমে। আমাদের ভালো এবং শক্তিশালী নিরাপত্তা পরিকল্পনা রয়েছে। ত্রিনিদাদের ডেইলি এক্সপ্রেসের বরাতে ক্রিকবাজ জানিয়েছে, দ্বীপটির প্রধানমন্ত্রী কেইথ রোলি বিশ্বকাপে হুমকি প্রতিহত করার জন্য কাজ করে যাচ্ছেন, আর বার্বাডোজের নিরাপত্তা কর্মকর্তারা সম্ভাব্য হুমকির বিষয়গুলো পর্যবেক্ষণ করছেন। উল্লেখ্য, ওয়েস্ট ইন্ডিজের পাশাপাশি এবারের বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। ওয়েস্ট ইন্ডিজে ম্যাচগুলো হবে Antigua and Barbuda, Barbados, Guyana, Saint Lucia, Saint Vincent and the Grenadines O Trinidad and টোবাগোয়। অপরদিকে যুক্তরাষ্ট্রের ভেন্যুগুলো হলো ফ্লোরিডা, নিউ ইয়র্ক ও টেক্সাসে। তবে আইএস যুক্তরাষ্ট্রের ভেন্যুগুলোতে হামলা করার কোনো ইঙ্গিত দেয়নি। এদিকে নারী পুরুষ সমান প্রাইজ মানি পাওয়ার সিদ্ধান্ত বাস্তবায়ন হবে 2024 নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে, এমনটাই জানিয়েছেন আইসিসির প্রধান নির্বাহী জিওফ অ্যালার্ডিস। শুধু প্রাইজ মানি নয়, ম্যাচ ফির টাকারও সমান পাবেন বলে জানিয়েছেন তিনি। এদিকে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন জানিয়েছেন, নারী বিশ্বকাপে দর্শক উপস্থিতি করতে ব্যবস্থা নেবে বোর্ড। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থায় ধীরে ধীরে শক্ত হচ্ছে বাংলাদেশের অবস্থান। আইসিসির বিভিন্ন ইভেন্ট আয়োজনের সুযোগ পাচ্ছে বিসিবি। এবছরের অক্টোবরে বাংলাদেশে বসতে যাচ্ছে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। ঢাকায় আনুষ্ঠানিকভাবে মেগা ইভেন্টের সূচি প্রকাশ করেছে আইসিসি। সূচি প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইসিসির প্রধান নির্বাহী জিওফ অ্যালার্ডিস। অংশ নেন সংবাদ সম্মেলনে, জবাব দেন নারী ক্রিকেট নিয়ে বিভিন্ন প্রশ্নের। বিশ্বব্যাপী নারী ক্রিকেট অগ্রসর হলেও আর্থিক দিক থেকে বৈষম্য ছিল চোখে পড়ার মতো। তবে এই বিশ্বকাপ থেকে বাস্তবায়ন হবে নারী পুরুষের সমান প্রাইজ মানির সিদ্ধান্ত। 2014 সালে প্রথমবার নারীদের টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করেছিল বাংলাদেশ। দ্বিতীয়বারের মতো মেগা এই ইভেন্টের আয়োজনের সুযোগ এসেছে। আইসিসি আশাবাদী বাংলাদেশ দারুণভাবে আয়োজন করবে এই আসরের। বাংলাদেশে খুব বেশি জনপ্রিয় নয় নারী ক্রিকেট। নিগার পিঙ্কিদের খেলা দেখতে খুব একটা দেখা যায় না সমর্থকদের মাঠে যেতে। সেক্ষেত্রে বিশ্বকাপে স্কুল শিক্ষার্থীদের খেলা দেখার জন্য আলাদা কোনো ব্যবস্থা থাকছে না, সে প্রশ্ন উঠেছে। বোর্ড সভাপতি অবশ্য আশ্বাস দিয়েছেন ভিন্ন ব্যবস্থা করার। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে ক্রিকেট প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।